বন্ধুরা, চোখের তলায় কালি বা ডার্ক সার্কেল বা চোখের তলায় ফোলা ভাব দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। আজকে আমি তোমাদের এমনই একটু উপায় বলে দিচ্ছি, মাত্র 3 দিন করলেই কিন্তু আমাদের চোখের তলার কালি, ফোলা ভাব সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরও একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, এখন চলছে গরমকাল, আর এই গরমকালে খুব বেশি সমস্যার সম্মুখীন হতে হয় আরও একটি জিনিস নিয়ে, সেটা হচ্ছে ডার্ক সার্কেল। হ্যাঁ বন্ধুরা, শীতকালে কিন্তু আমাদের ডার্ক সার্কেল অনেকটা পরিমাণে কম পড়ে, কিন্তু গরমকালে অনেক বেশি পরিমাণে পড়ে। কেননা প্রচণ্ড পরিমাণে গরম হওয়ার ফলে রাতে কিন্তু আমাদের ঠিকঠাক পরিমাণে ঘুমটাও হয় না, আর সেই ঘুম না হওয়ার ফলে কিন্তু আমাদের চোখের নিচে কালি পড়ে যায়, ডার্ক সার্কেল পড়ে যায়। আর সেটারই সমস্যার সমাধান করবো কিন্তু আজকের এই ভিডিওতে। কারণ গরমকালে শরীর ভীষণ ক্লান্ত লাগে, ভীষণ অস্বস্তি লাগে, আর সেই কারণে কিন্তু রাতে ঠিকঠাক করে ঘুম হয় না, আর সেই ঘুম না হওয়ার ফলে কিন্তু আমাদের ডার্ক সার্কেল চলে আসে। বিভিন্ন নানান কারণেই হয়ে থাকে ডার্ক সার্কেল, আর সব থেকে বেশি কিন্তু এই গরমকালেই আমাদের চোখের নিচে কালি পড়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা লক্ষ্য করে দেখবে, শীতকালের তুলনায় তোমরা দেখবে গরমকালে আমাদের চোখের নিচে কালি কিন্তু অনেক বেশি পরিমাণে পড়ছে। আজকে তোমাদেরকে এমন একটি উপায় বলে দিচ্ছি, মাত্র 3 দিনে তোমাদের এই চোখের নিচের কালি কিন্তু দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3 দিনেই কিন্তু তোমরা এই চোখের নিচের কালি দূর করতে পারো। যে কারণেই হয়ে থাকুক না কেন, ঘুম কম হচ্ছে বা কোনো স্ট্রেস আছে, কোনো টেনশন বা শরীরের কোনো অসুস্থতার কারণে তোমাদের রাতে ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, সেই কারণে চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, সেটা কিন্তু দূর হবে মাত্র 3 দিনেই। আর এই ডার্ক সার্কেলটা সত্যি ভীষণইভাবে বাজে লাগে। দেখো, তোমাদের মুখটা গ্লোয়িং আছে, ফর্সা আছে, উজ্জ্বল আছে, আর সেই জায়গায় তোমাদের চোখের নিচে যদি কালি পড়ে থাকে দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। সত্যি এমনই একটা বাজে জিনিস, তখন তোমাদের নিজেদেরই দেখতে দেখবে যে অসুস্থ লাগছে, নিজেকে রুগ্ন লাগছে বা দেখতে খুবই বাজে লাগছে। তার জন্য আমাদের চোখের নিচে কালি দূর করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। প্রথমত এই ডার্ক সার্কেল করার জন্য যে রেমেডিটা, সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবোই, সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। কিন্তু তাছাড়াও প্রপার কয়েকটি জিনিস তোমাদের করতে হবে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, জলটা যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়া যায় তাহলে কিন্তু চোখের নিচে যে কালিটা সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম পড়ে। আর তার সঙ্গে সঙ্গে তোমরা যদি ফলের রস খেতে পারো তাহলেও কিন্তু চোখের নিচের কালিটা অনেক কম পড়ে। আর ফলের মধ্যে যদি মৌসুম্বি আর বেদানার রসটা বেশি পরিমাণে খেতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এছাড়াও বিটরুট খেতে পারো, বিটরুট খেলেও কিন্তু আমাদের চোখের নিচের কালিটা অনেক পরিমাণে কম পড়ে। এর সাথে তো যেটা ভীষণ ভীষণভাবে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম। দেখো, পর্যাপ্ত পরিমাণে ঘুমটা যদি না হয় তাহলে তো ডার্ক সার্কেল পড়বেই পড়বে, এটা তো সবার কম বেশি জানা আছে। দেখো, আজকালকার যুগে আমাদের হাতে চলে এসেছে মোবাইল, ল্যাপটপ, আর আমরা সেগুলো বেশিরভাগই ইউজ করি রাতের বেলা। তো রাতের বেলা যখন আমরা ওই মোবাইল, ল্যাপটপ, বিশেষ করে লাইট অফ করে সেগুলো যখন ইউজ করি, ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের চোখের জন্য আরও বেশি পরিমাণে খারাপ হয়। আর আজকাল মোবাইল ফোন, ল্যাপটপ এসব তো সবাই ইউজ করে, কিন্তু আমি বলবো অবশ্যই ইউজ করো, কিন্তু কম পরিমাণে ইউজ করো। আর অবশ্যই পর্যাপ্ত ঘুমটা কিন্তু ঘুমোবে। দেখো, মিনিমাম আমাদের 8 ঘন্টা কিন্তু ঘুমোতেই হবে। 8 ঘন্টা যদি তুমি না ঘুমোও তোমার চোখের নিচে কালি পড়তে বাধ্য, পড়বেই। তার সঙ্গে কিন্তু শরীরও দুর্বল হয়ে যাবে, শরীর ক্লান্ত লাগবে, কোনো কাজে এনার্জি পাবে না। সুতরাং পর্যাপ্ত পরিমাণে 8 ঘন্টা মিনিমাম সেটা কিন্তু তোমাকে অবশ্যই ঘুমোতে হবে।
তো চলো আজকে আমরা চোখের নিচে কালি দূর করার যে রেমেডিটা সেটা কিভাবে তৈরি করবো দেখে নিই।
তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি শসা, যেটা আমাদের চোখের কালি দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যে শসা আমাদের চোখের তলার কালি বা ডার্ক সার্কেল দূর করতে কতটা কাজে দেয়। তো দেখো এখানে শুধু শসা না, তার সঙ্গে আমি আরও জিনিস মেশাবো। তো প্রথমে দেখো শসার পেছন দিকটা কেটে নিলাম যাতে আমার গ্রেট করতে সুবিধা হয়। তো তোমরা চাইলে একটু থেতো করে নিতে পারো, গ্রেট করে নিতে পারো, বা মিক্সিতে একটু ঘুরিয়েও নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এখানে যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণ গ্রেট করে নিলাম, ওই অর্ধেকটার থেকেও কম পরিমাণ লাগবে আর কি। তো সেটা গ্রেট করে নিলাম। শসাটাকে অবশ্যই কিন্তু ভালো মতো আগে ধুয়ে নেবে, ধুয়ে তারপর সেটাকে গ্রেট করে নেবে। গ্রেট করে এবার দেখো হাত দিয়ে আমি চিপে চিপে রসটাকে বের করে নিচ্ছি। সেটার পাল্পগুলো লাগবে না, শুধুমাত্র রসটাই লাগবে। এবার সেম সেখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকেও একটু গ্রেট করে নেব। পুরোটা আলু লাগবে না, অর্ধেকটা পরিমাণ আলু নিয়েছি আমি এখানে। ওই আলুটাকে গ্রেট করে আলুর রসটাকেও চিপে চিপে বের করে নেব। বন্ধুরা, আলুর রস কী যে ভালো আমাদের ত্বকের জন্য, কি আর বলবো, মানে এত ভালো যে কোনো দাগ ছোপ, ডার্ক সার্কেল, কালো দাগ সমস্ত কিছু কিন্তু আলুর রস দূর করে দেয়। আলুর রস এতটাই ভালো আর এতটাই ভালোভাবে কাজ করে কি বলবো আর। তো দেখো দুটোকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নিয়ে এবার কি করতে হবে, একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এবার মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে এটা রেখে দেবো। তো মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ঠান্ডা হতে দেবো। 10 থেকে 15 মিনিট পরে এটাকে বের করে নেবো। আর যদি কারো বাড়িতে ফ্রিজ না থাকে তাহলে তোমরা কি করবে, একটু বরফ কোথা থেকে ম্যানেজ করবে, সেটা করে সেই বরফের টুকরোটা এটার মধ্যে দিয়ে দেবে, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবে, ওই 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবে। তারপর দেখবে বরফটা অনেকটাই গলে গেছে। এবার কি করেছি, এবার আমি দুটো টিস্যু নিয়েছি। আমি এখানে ভেজা টিস্যুগুলো যে হয় সেগুলো নিয়েছি, তোমরা এখানে চাইলে তুলোও নিতে পারো। তো দেখো এরকম চারকোনা করে নিয়েছি। এই চারকোনা টিস্যু দুটো এবার ওই বরফটাকে তুলে নিলাম, তুলে নিয়ে এবার ওই টিস্যু দুটো ভিজিয়ে দিলাম। এই টিস্যু দুটোকে ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট একবার দুবার উল্টে পাল্টে নিলেই হবে।
তোমাদের তো দেখিয়ে দিলাম, দুটো এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এটা জাস্ট হালকা করে চেপে, খুব বেশি করে চাপার দরকার নেই, হালকা করে চাপবে। তোমাদেরও যে এরকম ভেজা টিস্যু নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, তোমরা এই জায়গায় তুলোও ব্যবহার করতে পারো। তো এটাকে এবার আমি এইভাবে দিয়ে দিব, দেখো পুরো চোখটা এরকমভাবে কভার করবে। সেম আমি এটাকেও এইভাবে দিয়ে দিব। তো এটাকে দিয়ে মিনিমাম তোমাদের 15 থেকে 20 মিনিট কিন্তু রাখতে হবে। এটা নিয়ে তোমরা কিন্তু ঘুমিয়েও যেতে পারো, ইভেন শুয়ে থাকতে পারো। এটা নিয়ে কোনোভাবেই কাজ করতে পারবে না ঠিকই, কিন্তু এটা নিয়ে তোমরা জাস্ট শুয়ে থাকতে পারো, ইভেন তোমরা চাইলে ঘুমিয়েও যেতে পারো। তো দেখো 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে তোমাদের আমি এটাকে খুলে দেখাচ্ছি। নেবে তো এটাকে তুলে নিয়েছি আমি। তো তোমরা চাইলে এটাকে ধুয়ে আবার ব্যবহার করতে পারো, বেশি না, আর একবারই হয়তো ইউজ করতে পারবে বা একবার কি দুবার, এর থেকে বেশি করো না। আর যদি তোমাদের কাছে এক্সট্রা অ্যাভেলেবেল থাকে তাহলে এটা ফেলে দিয়ে আবার নতুন করে কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো এই যে, তো এটাকে জাস্ট আমি জল দিয়ে ধুয়ে নেবো এবার। তারপর তো দেখো আমি মুখটাকে ধুয়ে চলে এসেছি। এবার কি করবে, এবার আমাদের এই জায়গাটা না খুব বেশি ড্রাই হয়ে থাকে, এই জায়গাটার ময়শ্চারাইজার কিন্তু থাকে না ঠিকঠাক করে, চোখের ওপরে আর নিচটায় ময়শ্চারাইজার একদম থাকে না। তো সেটার জন্য আমরা কি করব, সেটার জন্য তোমরা দুটো জিনিস করতে পারো। একটা আছে নারকেল তেল, যে কোনো নারকেল তেল তোমরা নিতে পারো, ঠিক আছে। আর আরেকটা আছে ভেসলিন। এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে কি করবে, চোখের চারপাশ দিয়ে ম্যাসাজ করবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখন আমি নারকেল তেল দিয়ে করছি। জাস্ট দু ফোঁটা, দু ফোঁটা নিলেই যথেষ্ট। এটা নিয়ে না এই আস্তে আস্তে এইভাবে উপর থেকে টানবে। সবসময় চোখের মধ্যে যখন মানে কোনো কিছু অ্যাপ্লাই করবে বা চোখে এই আঙুলটা দিয়ে করবে, দেখো এভাবে নিচ থেকে ওপর দিকে টানবে। তোমরা এটা ওপরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ব্যাস, এবারে তোমরা কিন্তু ঘুমিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। এবার কিন্তু আর মুখ টুক ধোয়ার কোনো ব্যাপার নেই, এইভাবেই তোমরা কিন্তু রাতে ঘুমোতে যেতে পারো। আর সকালবেলা উঠে দেখবে তোমাদের কিন্তু ডার্ক সার্কেল অনেকটাই কমে গেছে। আর পরপর যদি এটা 3 দিন করতে পারো তাহলে তো পুরোপুরির জন্যই তোমাদের ডার্ক সার্কেল কিন্তু চলে যাবে। আর সেটাকে কন্টিনিউ করতে হবে যে আবার যখন ডার্ক সার্কেল পড়লো তখন তোমরা আবার মানে স্টার্ট করলে বা এটা দেওয়া শুরু করলে। আর আমি যেটা তৈরি করলাম আলুর রস আর শসার রস দিয়ে, সেটা কিন্তু আমি একবারে 3 দিনের জন্যই তৈরি করে রাখি, 3 দিন বা 4 দিনের জন্যই তৈরি করে রাখি। তৈরি করে ফ্রিজে রেখে দাও, কোনো অসুবিধে নেই, বাইরে রাখবে না, বাইরে রাখলে খারাপ হয়ে যাবে। তো ফ্রিজে রেখে দাও, যখন যখন ব্যবহার করবে তখন তখন বের করে এটা ব্যবহার মানে লাগিয়ে দিলে। এবার তোমরা দিনে সেখানে দুবারও করতে পারো, কোনো অসুবিধে নেই। একবার সকালে করলে একবার রাতে করলে, তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে, আরও তাড়াতাড়ি চোখের কালি কিন্তু দূর হয়ে যাবে। আর তো বন্ধুরা এই রেমেডিটা করো, আশা করি তোমাদের ডার্ক সার্কেল কিভাবে দূর হবে, চোখের নিচের কালি কিভাবে দূর হবে, আমার এই ভিডিওতে অবশ্যই তোমরা সমাধান খুঁজে পাবে। আর আমার কথাতে বিশ্বাস করতে হবে না, রেমেডিগুলো তোমরা জাস্ট একবার করে ইউজ করে দেখো, তারপর আমার মানে কথা তোমরা বিশ্বাস করো। আর নেক্সট তোমরা কী নিয়ে ভিডিও দেখতে চাচ্ছ সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু সেরকম ধরনের ভিডিও আনার চেষ্টা করবো। আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে সামনে। নিজেকে আরও সুন্দর করার জন্য, ভালো থাকার জন্য আমার চ্যানেলে জুড়ে থাকো। তোমাদের কমেন্টের মাধ্যমে আমি মোটিভেট হই, আর সেখান থেকে কিন্তু ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আমার এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে এক্ষুনি যাও, সাবস্ক্রাইব করো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। পিছনে আমি আরও অনেক সুন্দর সুন্দর রেমেডি দিয়েছি যেগুলো ভীষণভাবে কার্যকর, তো সেই ভিডিওগুলো দেখো। আরও সামনে নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমাদের ভালোবাসার জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি সেটাই চেষ্টা করব। তো নিজেকে সুন্দর রাখো, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।